হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Mohammad Masud Sarkar. আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এক্সাইটিং কিছু বিষয় শেয়ার করতে আসতেছি আমার কোচিং সেন্টার সম্পর্কে। সুতরাং আপনি যদি ক্লাস 8 থেকে ক্লাস 12 এর কোনো স্টুডেন্ট হয়ে থাকেন অথবা স্টুডেন্টের প্যারেন্ট হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। আমার কোচিং সেন্টারের নাম হচ্ছে SBA কোচিং সেন্টার। আমাদের কোচিং সেন্টারে তিনটি ব্রাঞ্চ আছে। প্রথম ব্রাঞ্চটি হচ্ছে লতিফপুর কলোনি বগুড়া, যেটা স্কুল অব the Holy কোরআনের পাশে। দ্বিতীয় ব্রাঞ্চটি হচ্ছে মাদলা শাহজাহানপুর বগুড়া, যেটা মাদলা হাটখোলার সঙ্গে। এবং তৃতীয় ব্রাঞ্চটি হচ্ছে নিশ্চিন্তপুর শাহজাহানপুর বগুড়া, এটা নিশ্চিন্তপুর চারমাথাতে। তো আমরা আমাদের কোচিং সেন্টারে কোন সার্ভিসগুলো অফার করতেছি আপনাদেরকে? প্রথমত ক্লাস 8-এর স্টুডেন্টদের জন্য। ক্লাস 8-এর স্টুডেন্টদের জন্য আমরা ক্লাস 8-এর সকল বিষয়গুলো পড়াচ্ছি। ক্লাস 9 এবং 10-এর স্টুডেন্টদের জন্য স্পেশাল কেয়ার নিচ্ছি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে। প্রচলিত কোচিং সেন্টারে যেখানে থিওরি পড়ায়ে শেষ করে দেওয়া হয়, আমরা সেখানে শিখাচ্ছি প্রতিটি বিষয়ে থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল নলেজ এই জেনারেশনের স্টুডেন্টদের জন্য খুবই জরুরি, যা তাকে ইনোভেটিভ আইডিয়া ক্রিয়েট করতে হেল্প করবে। এই বিষয়ে যদি আপনি বিস্তারিত দেখতে চান, তাহলে আপনি আমাদের ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন। আমাদের ফেসবুক পেজটির নাম হচ্ছে SBA tutorial home. এছাড়া আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি ঘুরে আসতে পারেন, সেখানে অনেক সাবজেক্টের প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল ক্লাসগুলো রয়েছে। যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন। এছাড়া সরাসরি আমাদের কোচিংয়ে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের লেকচার ক্লাস নিয়ে থাকি এবং লেকচার ক্লাস কমপ্লিট হওয়ার পর ওই চ্যাপ্টারের উপর একটি রিভিশন ক্লাস নিয়ে থাকি এবং ফাইনালি ওই চ্যাপ্টারের এক্সামের মাধ্যমে চ্যাপ্টারটি ক্লোজ করে দিই। এতে করে হয় কি, যদিও একটু সময় লাগে, তারপরে স্টুডেন্টের ওই চ্যাপ্টার সম্পর্কে মোটামুটি ভালো এবং ক্লিয়ার একটা আইডিয়া চলে আসে। এছাড়া আমরা এইচএসসি স্টুডেন্টদের জন্য অফার করছি বায়োলজি প্রোগ্রাম। অন্য অন্য কোচিং সেন্টারে এইচএসসির পরীক্ষার্থীদের শুধুমাত্র বইয়ের কিছু ইম্পর্টেন্ট টপিক পড়ায় পরীক্ষাতে ভালো রেজাল্ট করার জন্য প্রস্তুত করে দেওয়া হয়, কিন্তু আমরা শুরু থেকেই একটা স্টুডেন্টকে মেডিকেল এবং অন্য অন্য ভার্সিটির অ্যাডমিশন টেস্টে কিভাবে কোশ্চিন হয় সেই বিষয় সম্পর্কে সম্যক ধারণা দিই। এতে করে একজন স্টুডেন্ট শুরু থেকেই এসএসসি পরীক্ষার প্রস্তুতির সঙ্গে সঙ্গে মেডিকেল এবং অন্যান্য ভার্সিটির অ্যাডমিশন টেস্টের জন্য নিজেকে বায়োলজিতে প্রিপেয়ার করে ফেলতে পারে। আমরা প্রত্যেকটি চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলো বইয়ে দাগাইয়ে দাগাইয়ে পড়াই, যাতে করে স্টুডেন্টদের বইয়ের প্রত্যেকটি টপিক সম্পর্কে ক্লিয়ার একটি আইডিয়া চলে আসে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন অথবা স্টুডেন্টের প্যারেন্ট হয়ে থাকেন, আপনি যদি পড়াশোনা নিয়ে ডিপ্রেস থাকেন, স্টুডেন্টের প্যারেন্টের ক্ষেত্রে আপনি যদি আপনার বাচ্চার ফিউচার নিয়ে চিন্তিত থাকেন, তাহলে আমাদের কোচিং সেন্টারটি একবার ভিজিট করে যেতে পারেন। আশা করি আমরা আপনার বাচ্চার সর্বোচ্চ কেয়ার নিতে পারবো, যাতে করে আপনার বাচ্চার ফিউচার ব্রাইট হয়। সরাসরি আমাদের কোচিংয়ে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।